এখানে প্রেশার কুকারের মধ্যে লাউ আমি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আর কিছু কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিব। আর একটু পানি দেব, যেহেতু লাউয়ের মধ্যে এমনিতেই পানি বের হয়। দিয়ে এর মধ্যে 2 চা চামচ লবণ দিব। এখন ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দিচ্ছি সিটি ওঠা পর্যন্ত। আমি 4 থেকে 5টা সিটি তুলে নিব। দেখেন কতটা সুন্দর হয়েছে, সিদ্ধ হয়ে গেছে। এখানে একটি হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে সাদা তেল দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি আর দিব রসুন কুচি, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আর দেব জিরা, 4টা শুকনো মরিচ দিচ্ছি, দিয়ে আর একটু নেড়ে নিব। দিয়ে এর মধ্যে একটি ডিম দিচ্ছি ভেঙে, আবার একটু নেড়ে নিচ্ছি যাতে না পুড়ে যায়। এখন দিব টমেটো আর একটু লবণ, দিচ্ছি হলুদ, শুকনা মরিচের গুঁড়া। সিদ্ধ করে লাউ রেখেছিলাম, সে লাউটা এখন আমি কষিয়ে নিব। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন কিছু কাঁচামরিচ ফালি করে দিলাম, দিয়ে এর মধ্যে কুচি করা ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিব। দেখেন লাউ রান্নাটা কত সুন্দর হয়েছে। এই লাউ রান্না আপনারা বিকাল বা সকালে রুটি দিয়ে এবং ভাত দিয়ে খেতে পারেন।